আচ্ছা জান্নাতে আপনাকে কেমন দেখাবে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আমরা যখন বিচার দিবস সম্পর্কে বলি তখন বলতে হয় এটি ভীষণ পারে সেই দিন আমাদের পথকে আলোকিত করতে সেদিন আমরা মরিয়া হয়ে আলো খোঁজার চেষ্টা করব এবং আল্লাহ সোবাহ আমাদের দেহের সেই অংশগুলোকে আলোকিত করে দেবেন যেগুলো দিয়ে আমরা দুনিয়াতে নেক কাজ করেছি এখন প্রশ্ন হলো সেই বিচারের দিন যখন সর্বত্র অন্ধকারাচ্ছন্নতা বিরাজ করবে কিন্তু অন্যদিকে জান্নাতে কোনো অন্ধকার থাকবে না তাহলে একজন মুমিন ব্যক্তির শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের আলো তখন কি কাজে আসবে কারণ জান্নাতে তো কোনো অন্ধকার নেই প্রিয়দর্শক যখন আমরা জান্নাতে প্রবেশ করব তখন আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সেই নূর বা আলো আপনার শরীরের ঐসব অংশে যুক্ত হয়ে যাবে যা আপনার সৌন্দর্য আরও বৃদ্ধি করে দেবে তাই জান্নাতে দেখার জন্য আপনার আর বাড়তি কোনো আলোর প্রয়োজন হবে না দুনিয়ার ন্যাক আমলের প্রতিদান স্বরূপ সেই নূর বা আলো আপনার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আলোকিত করে রাখবে যা চিরকাল থাকবে যাতে জান্নাতের সবাই দেখতে পায় এখন জান্নাতে বিভিন্ন কারণে কেউ কেউ একে অন্যদের তুলনায় কম বা বেশি সৌন্দর্য লাভ করবে তবেই জান্নাতে সকলেই সুন্দর হবে এবং কেউ সৌন্দর্যের কোনো ঘাটতি অনুভব করবে না কারণ জান্নাত এমন একটি জায়গা যেখানে কেউ হতাশ অনুভব করবে না রাসুল আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে কেয়ামতের দিন আমাদের চেহারাগুলো আমাদের ইমান অনুযায়ী কম বা বেশি উজ্জ্বল হবে যার ইমান যত দৃঢ় এবং মজবুত হবে তার চেহারা তত বেশি উজ্জ্বল হবে তাই যারা প্রথম দিকে জান্নাতে প্রবেশ করবে রাসুল সাল্লাহ আলাই বলেন যে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে আর নবী সাল্লাহ আলহিউাল্লামকে দুনিয়াতেই পূর্ণিমার চাঁদের মতো চেহারা বলে আল্লাহ নিজেই বর্ণনা করেছেন এখন জান্নাতে আমাদের আকার আকৃতি সম্পূর্ণ আলাদা হবে যা উপলব্ধি করা এবং মূল্যায়ন করা বেশ কঠিন রাসুসাল্লাহ আলহ্লাম বলেন জান্নাতবাসীদেরকে আদম আলাহিসাল্লামের আকৃতিতে উঠানো হবে এবং সেখানে সকলের বয়স হবে ৩৩ বছর কিন্তু তাদের শরীরে কোনো লোম থাকবে না এই যেমন তাদের চোখে কাজল বিচরিত হবে কিন্তু চোখের পাপড়ি হয়তো থাকবে না এখন স্পষ্টতই এই দুনিয়ার জীবনে আমাদের শরীরের চুল লোম এগুলো সব ক্ষেত্রে অপ্রয়োজনীয় নয় যেমন বিশেষ করে আপনি যদি দাঁড়ির উদাহরণ দেন পুরুষদের দাঁড়ির কথা চিন্তা করেন তখন আপনার কাছে হয়তো মনে হবে জান্নাতে কি আমার দাঁড়িয়েও থাকবে না এ কেমন কথা প্রিয় দর্শক আপনাকে মনে রাখতে হবে জান্নাতের ব্যাপার স্যাপার সম্পূর্ণ আলাদা এবং জান্নাতে আমাদের শরীর সম্পূর্ণ আলাদা হয়ে যাবে যখন আমরা সেই রাজ্যে প্রবেশ করব কিছু বর্ণনায় পাওয়া যায় জান্নাতে আমাদের শরীর স্বচ্ছ পানির মতো দেখাবে তবে এখানে স্বচ্ছ পানির মতো যদি দেহ দেখা যায় এটাকে কল্পনাতে খুব সুন্দর বলে মনে হচ্ছে না তবে নিঃসন্দেহে আল্লাহর কাছে এর সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে জান্নাতে আমাদের উচ্চতা সম্পর্কে রাসুল সাল আলাইহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে আদম আলাহ আকৃতিতে থাকবে হজরত আদম আলাহিসাল্লাম তিনি ষাট হাত লম্বা ছিলেন যা প্রায় নব্বই ফিট লম্বা হয় আর মিটারের হিসাবে ত্রিশ মিটার হবে সুতরাং আমরা যদি উচ্চতার কথা বলি তাহলে জান্নাতে আমরা সকলেই এমন একটি উচ্চতা পেতে যাচ্ছি যা এই বর্তমান বিশ্বের কাছে অকল্পনীয় কিন্তু এটা আনন্দদায়ক যে জান্নাতে সবার একই সমান উচ্চতা হবে সেখানে আমরা সবাই একই বয়সী হব আর হয়তো এর জন্যই কোনো অহংকার দ্বিধা দ্বন্দ্ব একজন আরেকজনের উপরে প্রভাব বিস্তার এই সকল কোনো কিছুই থাকবে না কারণ এই দুনিয়ার মতো কালো কিংবা সাদা নিচু কিংবা উঁচু লাম্বা অথবা বেটে সুন্দর অথবা অসুন্দর এসবের কোনো তারতম্য জান্নাতে থাকবে না কারণ সবাই তো অসম্ভব সুন্দর হবে আর একই রকম একই সাইজের লম্বা হবে রাসুলসাল্লাম বলেন জান্নাতবাসীদের বয়স ৩৩ বছর হবে এখন জান্নাতের জীবনে এই বয়সকে আল্লাহ সোবাহা প্রাথমিক বয়স হিসাবে বর্ণনা করেছেন যা আপনার সর্বোচ্চ বয়স এখন দুনিয়ার ৩৩ বছরের সাথে আপনি কিন্তু এটাকে মেলাতে পারবেন না কারণ এই দুনিয়ার প্রতিটি বয়সের সাথেই অপূর্ণতা রয়েছে কিন্তু জান্নাতের মূল বিষয় হল আমরা সবাই মধ্য বয়সী হব আর আমরা সেখানে সর্বদা আনন্দ এবং উল্লাসে মেতে থাকবো অতএব আমরা সবাই আদম আলাহিসাল্লামের সমান উচ্চতা নিয়ে জান্নাতে প্রবেশ করব আমরা ইউসুফ আলাইসাল্লামের সৌন্দর্য এবং ঈসা আলাইসাল্লামের বয়স নিয়ে জান্নাতে প্রবেশ করব এবং জান্নাতে আমরা সবাই মোহাম্মদ সাল্লু আলাইহাসাল্লামের সঙ্গী হব জান্নাতবাসীদের বয়স সম্পর্কে একটি সুপরিচিত মজার বর্ণনা আছে একবার এক বৃদ্ধা মহিলা সাহাবি নবী আলাইহি আলাইহাল্লামের নিকট আগমন করলেন তিনি আল্লাহ রাসুলের নিকট জান্নাত সম্পর্কে প্রশ্ন করলেন এবং বললেন ইয়া আল্লাহ আমি জান্নাতে যেতে চাই আল্লাহ রাসুল বললেন যারাই জান্নাতে যাবে তারা সবাই যুবতী হবে বৃদ্ধা কেউ তো জান্নাতে যাবে না এই বলে আল্লাহর রাসুল মুচকি হাসলেন তখন সে নারী আতঙ্কিত হয়ে উঠল কেননা সে বৃদ্ধা ছিল এরপর আল্লাহ রাসুল বললেন আমি তোমার সাথে মজা করছিলাম আসলে জান্নাতে যখন কোনো বৃদ্ধ প্রবেশ করবে তখন সে যুবক অথবা যুবতী হয়ে যাবে এ কথা শুনে সে মহিলা আবার খুশি হয়ে গেল সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল বলেন আমরা যখনই জান্নাতে প্রবেশ করব আমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে তরুণ প্রেমময় এবং একই বয়সী করা হবে অর্থাৎ তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি পরিপূর্ণ যুবক অথবা যুবতী হয়ে যাবে পবিত্র কোরআনের এই আয়াতে জান্নাতের নারীদের কথা বলা হচ্ছে যারা আল্লাহর বিশেষ সৃষ্টি এবং তারা আয়াত হোর অথবা জান্নাতের কুমারী নারী নামে পরিচিত নাকি এখানে বিশ্বাসী নারীদের কথা বলা হয়েছে যারা জান্নাতে প্রবেশ করবে এই প্রশ্নের উত্তর হল যে হুরদের শারীরিক সৌন্দর্যের প্রতিটি বর্ণনায় মুমিন নারীদের জন্য প্রযোজ্য হবে বরং তাদের জন্য আরও বেশি নিয়ামত থাকবে এক বর্ণনায় উমে সালাম তাআলা আনহা রাসুল সাল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন এ রাসুল আইন হে আল্লাহ রাসুল দুনিয়ার মুমিন নারীরা কি উত্তম নাকি জান্নাতের হুরেরা আল্লাহর রাসুল বললেন এই পৃথিবীর মুমিন নারীরা হুরদের চেয়ে উত্তম যেমনটা পোশাকের বাইরের আস্তরণ ভেতরের আস্তরণের চেয়ে বেশি সুন্দর আমরাও জানি যে অন্তর্বাসের চেয়েও বাইরে যে পোশাকটা মানুষ পরে সেটা সবচেয়ে বেশি সুন্দর ঠিক একইভাবে দুনিয়ার মুমিন নারীরা জান্নাতের হুরদের চেয়ে বেশি সুন্দরী হবে তখন উম্মে সালাম আল্লাহর রাসুলকে জিজ্ঞাসা করলেন এটা কিসের ভিত্তিতে হবে ইয়ারসুল আল্লাহ জবাবে আল্লাহ রাসুল বললেন তাদের নামাজের কারণে তাদের রোজার কারণে তাদের ত্যাগ ও ধৈর্যের কারণে এবং আল্লাহর এবাদতের কারণে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা অতএব মমিন নারীরা যারা জান্নাতে প্রবেশ করবে তাদের সাথে সৃষ্টিগত সৌন্দর্য থাকবে এবং তাদের এবাদতের সৌন্দর্যও থাকবে তাদের উপাসনা এবং ধার্মিকতার সৌন্দর্যও থাকবে এর সাথে আবার যুক্ত হবে জান্নাতের হুরদের সৌন্দর্য তাহলে ভাবুন একজন জান্নাতি হুরের চেয়ে একজন মুমিন নারীর সৌন্দর্য কত গুণ বেশি হবে হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা বলেন যদি কোনো জান্নাতি হুর আকাশ ও পৃথিবীর মাঝে তার হাতের কবজি দেখায় তাহলে সমগ্র সৃষ্টি তার সৌন্দর্যে মুগ্ধ হবে এবং যদি সে তার পর্দা বা তার পোশাক দেখায় এটা সূর্যের আলোকেও হার মানাবে এবং যদি সে তার চেহারা উন্মোচন করে তবে এর সৌন্দর্য আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী সব কিছুকে আলোকিত করবে তাই নারী বা পুরুষ যেই হোক না কেন জান্নাতে আমাদের সৌন্দর্য এই পৃথিবীর চেয়ে বেশি হবে এবং আমরা সবাই এই পৃথিবীর চেহারার চেয়ে বেশি সুন্দর চেহারা। অধিকারী হব ইনশা আল্লাহ শুধু সৌন্দর্যই নয় জান্নাতে আমাদের শরীরের কার্যকারিতাও একদম আলাদা হবে আল্লাহ রাসুলসাল্লাম বলেন জান্নাতের লোকেরা খাবে ও পান করবে কিন্তু তাদের কখনো সর্দি হবে না অথবা তাদের বিশ্রাম করার প্রয়োজন হবে না সেখানে তাদের খাবার হজম করা বা পস্তাব পায়খানার প্রয়োজন হবে না সেখানে নারীদের মাসিক পিরিয়ড হবে না তাহলে প্রশ্ন জাগে খাবার ও পানীয় কিভাবে বের হবে এখানে আমাদেরকে মনে রাখতে হবে জান্নাতের মেকানিজম এবং পদ্ধতি সম্পূর্ণ আলাদা দুনিয়ার সাথে কিছুই মিলবে না তাই সেখানে এমন কিছু ঘটবে যা মানুষ কল্পনাও করেনি রাসুলসাল্লাহ আলহ্লাম বলেছেন জান্নাতে আমাদের খাবার এবং পানীয় ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে বের হয়ে যাবে কিন্তু এর মানে এই নয় যে সেই ঘাম দুনিয়ার মতো দুর্গন্ধযুক্ত হবে বরং সেই ঘামের গন্ধ হবে কস্তুরির চেয়েও বেশি সুগন্ধযুক্ত যা আমাদেরকে আল্লাহর প্রশংসা করতে অনুপ্রাণিত করবে সেখানে গরম বা অস্বস্তি অনুভব হবে না এবং বদ থাকবে না জান্নাতে কেবলমাত্র ওই সকল ব্যবস্থাই থাকবে যা আনন্দদায়ক এবং শান্তিদায়ক বস্তু সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমরা হাঁচি দিলে কি করি আমরা স্বাভাবিকভাবে বলি আলহামদুলিল্লাহ এবং জান্নাতে আপনি স্বাভাবিকভাবে সব কিছুর জন্য আল্লাহ তাআলার প্রশংসা করুন কিছু আলেম বলেছেন আমাদেরকে অর্থাৎ আদম ও হাওয়া আলহামকে জান্নাত থেকে পৃথিবীতে আসতে হয়েছিল মলমূত্র ত্যাগ করার জন্য কারণ আদম আলাইসাল্লাম এবং মা হাওয়া সে নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন যার ফলে তাদের পেটে অদ্ভুত ধরনের ব্যথা অনুভব করছিলেন মানে তাদের বাথরুমের ব্যাগ হয়েছিল তো প্রিয় মুসলিম ভাই ও বোনেরা সেভাবে যদি ভাবেন তাহলে এই পৃথিবীকে একটি বাথরুম কমোডের মতো মূল্যায়ন করুন এবং নিজের আসল এবং স্থায়ী নিবাস জান্নাতে ফেরার চেষ্টা চালিয়ে যান অনেকেই প্রশ্ন করেন দুনিয়ার মতো কি জান্নাতেও আমাদের অঙ্গ প্রত্যঙ্গ একই রকম থাকবে এ বিষয়ে আল্লাহ সব তা আলাই ভালো জানেন কিছু আলেম বলেছেন সম্ভবত জান্নাতে আমাদের দুনিয়ার এই অঙ্গ প্রত্যঙ্গ থাকবে না আর যদি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থাকেও তবে তা এই দুনিয়ার অঙ্গ প্রত্যঙ্গগুলোর মতো হবে না কিন্তু অন্য একটি বর্ণনায় আছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ থাকবে এবং তার স্বচ্ছ কাচের মতো হবে যেমন রাসুসাল্লাইসাল্লাম বলেন জান্নাতের হুরদের শরীর এমন স্বচ্ছ হবে যে তুমি জান্নাতের নারীদের অস্থি মজ্জা দেখতে পাবে এবং এটি এখানে বিশেষভাবে সুন্দর শোনাচ্ছে না আমাদের হয়তো মনে হতে পারে যে চামড়ার উপর দিয়ে শরীরের ভেতরের অস্থি মজ্জা সব দেখা গেলে তো সম্ভবত বিদ ঘটে দেখা যাবে তাই না তবে আমরা যখন জান্নাতে পৌঁছাবো তখন সবই বোঝা যাবে ইনশাআল্লাহ এতটুকু জেনে রাখেন মহান আল্লাহ যখন বলেছেন এটা সৌন্দর্যের অংশ সেখানে গেলে এর ব্যাখ্যা আপনি স্পষ্ট বুঝে যাবেন দুনিয়ার সাথে মিলিয়ে এই ব্যাখ্যার মধ্যে কোনো ত্রুটি খুঁজতে যাবেন না তাহলে পথভ্রষ্ট হবে জান্নাতে আমাদের যোগাযোগ ব্যবস্থা কেমন হবে কিভাবে আমরা একে অপরের সাথে কথা বলবো আমরা সবাইকে আরবিতে কথা বলবো অনেকেই বলেন যে জান্নাতে সবার ভাষা আরবি হবে তবে এটি কোনো সহি হাদিস নয় বরং কিছু আলেম বলেছিলেন যে জান্নাতে সম্ভবত আমরা সবাই আরবিতে কথা বলব আল্লাহ ভালো জানেন যে আসলে জান্নাতে একটি ভাষা হবে নাকি পৃথিবীর মতো সবাই সবার মাতৃভাষায় কথা বলবে তবে একটা বিষয় নিশ্চিত সেটা হচ্ছে জান্নাতে সবাই সবার ভাষা বুঝতে পারবে বিচারের দিন শহীদদের ক্ষত হতে রক্তক্ষরণ হতে থাকবে যেমনটা তাদের মৃত্যুর সময় হয়েছিল এবং এই অবস্থাতেই তারা নিজ নিজ কবর থেকে উঠবে এবং সেই রক্ত থেকে চমৎকার সুগন্ধ বের হবে দুনিয়াতে আপনি আল্লাহর নিকট প্রার্থনা করুন তিনি যেন আপনার চরিত্রকে সুন্দর করে দেন যেমন সুন্দর করে তিনি আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহর রাসুলসাল্লাহ সাল্লাম যখন আয়নার সামনে দাঁড়াতেন তখন আল্লাহর নিকট একটা দোয়া করতেন বলতেন আল্লাহ হে আল্লাহ তুমি আমার বাহিরকে যেমন সুন্দর করেছ আমার অন্তরকেও তেমনি সুন্দর করে দাও দর্শক জান্নাতে আপনাকে অপরূপ সৌন্দর্য দান করা হবে আপনার দুনিয়ার সুন্দর চরিত্রের কারণে এবং এই দুনিয়ার মধ্যেও আল্লাহর একটা নিদর্শন এই যে যদি আপনি আপনার ভেতরটা সুন্দর করার ব্যাপারে গুরুত্ব দেন তবে আল্লাহ আপনার বাইরের সৌন্দর্যকে এমনভাবে বৃদ্ধি করে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না এটা বাস্তব সত্য কথা দেখবেন দুনিয়ার মধ্যে যে মানুষগুলোর অন্তর এবং হৃদয় সুন্দর তাদের ব্যাহিক গায়ের রং কালো হোক কিংবা বেদঘুটে হোক তাদের ব্যক্তিত্বের সৌন্দর্যে মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয় তাদেরকে ভালোবাসে অথচ ব্যায আবরণ এবং চেহারার গঠন অনেক আকর্ষণীয় হওয়ার পরেও যে মানুষগুলোর অন্তর বিষাক্ত এবং নোংরা তাদের আচরণের দরুন মানুষ তাদেরকে ঘৃণা করতে থাকে ارجعي الى ربك راضيه مرضيه فادخلي في عبادي وادخلي جنتي